চলে। সো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। সো তোমাদের সবাইকে welcome জানাচ্ছি Apon Family Vlog চ্যানেলে। তো বন্ধুরা, বরাবর মতো আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো তোমরা যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেই ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে আমি আমার বোনের জন্য কিছু গিফট এনেছি। গিফটটা হচ্ছে কয়েকটা জামা কাপড় আনলাম আর কি। তো কি কি জামা কাপড় আনলাম, হ্যাঁ আমার বোনকে কেমন লাগছে, আদৌ মানাবে কি না জামা কাপড়গুলোতে, তো আজকের ভিডিওতে তোমাদেরকে সেটা দেখাবো। তো আর বেশি কথা না বলে চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইজ দেখুন, আমার বোন শুয়ে আছে এবং খেলা করতেছে। তো আমার বোনের জন্য কি কি আনলাম তা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন, এই একটা ড্রেস আনলাম, এখানে আবার আইফোন অ্যাপেল লেখা। তো আমি বাচ্চাদের ড্রেস সম্পর্কে তেমন কিছু জানি না, তো আমার থেকে যেটা একটু ভালো লাগছে তো আমি সেটা কিনে আনলাম। আর আরেকটা হলো এই ড্রেসটা, হাতা কাটা ড্রেস, গরমে ভালো হবে, সুবিধা হবে। আর এই ড্রেসের সাথে রয়েছে সেম কালারের একটি প্যান্ট এবং সাথে রয়েছে আরেকটি ড্রেস, এই যে। তো আশা করি এই ড্রেসগুলো পরলে আমার বোনকে খুবই সুন্দর লাগবে। তো তোমরা দেখতে পাচ্তেছো ও কিভাবে খেলা করতেছে। একটু হাসো, একটু হাসো দাও, সবাইকে একটা হাই করে দাও, একটা হাই করে দাও, হাই বলো। এই এটা কি, এটা কি, এটা কি দাদা, দাদা এটা কি? না এটা কি? সব বুঝতেছে কিন্তু বলতে পারতেছে না, যখন বলা ধরবে তখন আর আমাকে বলতে দিবে না। তো গাইজ এই ড্রেসগুলো কেমন হলো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। এই তিনটা ড্রেস কিনলাম, আর আরেকটা ড্রেসের সাথে রয়েছে একটি প্যান্ট। তো এই তিনটা ড্রেস কেমন হলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। বাই করে দাও সবাইকে, বাই করে দাও, সে খেলতেছে এখন। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে আমি আমার বোনের জন্য কি গিফট আনলাম। তো গিফটগুলো তোমাদের কাছে কেমন লাগলো তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং আরও একবার আমি মনে করে দিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে ক্লিক করে দিবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছো তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি বড় করবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।